শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি দেখতে পারেন এবং শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানিয়া পড়তে হয়। পড়ুন ফালা, তিন আলিফ টান দিব। আমরা কিন্তু গত পর্বের মধ্যে এই সূরা আল ইনশিকাকের 15 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমরা এই 15 নং আয়াতের পর থেকে আলোচনা করব। যারা পূর্বের পর্বটা দেখেন নাই অবশ্যই দেখবেন। পড়ুন ফালা, হামজা কফ পেশ উক, সিন জের সি, উক সি, মিম পেশ মু, উক সি মু, একসাথে পড়বেন। ফালা উক সি মু। কফে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। পড়ুন ফালা উক সি মু, একসাথে আওয়াজ দিয়ে পড়ব। ফালা উক সি মু। বা সিনজের বিশ, বা লাগবে সিনের সাথে, বা সিনজের বিশ, সিন জবর সা, বিশ সা, ফা জবর ফা, কফ জের কি, বিশাফাকি। ওয়াকফ করলে বিশাফাক, আওয়াজ দিয়ে পড়বেন বিশাফাক, একসাথে পড়ব বিশাফাক। এখানে ওয়াকফের সময় কফের নিচে জেরকে বাদ দিয়ে পড়তে হবে। ওয়াকফের একটি নিয়ম হলো শেষ হরফে সাকিন দিয়ে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? বিশাফাক, আমার সাথে পড়বেন ফালা উকসিমু বিশাফাক, আবারও একসাথে পড়বেন ফালা উকসিমু বিশাফাক। সবাই শব্দটা একবার নিজে নিজে পড়বো। পড়ুন ফালা উকসিমু, পড়ুন আমার সাথে টান দিয়ে পড়বেন ফালা উকসিমু, আবার পড়বেন ফালা উকসিমু বিশাফাক। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল লাই, লাম জের লি, ওয়াল্লাইলি। কিভাবে পড়তে হবে? ওয়াল্লাইলি, একসাথে আওয়াজ দিয়ে পড়বো ওয়াল্লাইলি।
ওয়াল্লাইলি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়াল্লাইলি ওয়া মা, পড়ুন ওয়াল্লাইলি ওয়া মা, আবার টান দিয়ে পড়বেন ওয়াল্লাইলি ওয়া মা। এরপরে ওয়াও জবর ওয়া, সিন জবর সা, কব জবর ক, ওয়া সা ক, কিভাবে পড়ব? ওয়া সা ক, মিলিয়ে পড়ব। ওয়াল্লাইলি ওয়া মা, পড়ুন ওয়াল্লাইলি ওয়া মা ওয়াসাক। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, কব জবর ক, ওয়াল ক, মিম জবর মা, ওয়াল ক মা, র জের রি, ওয়াল কমারি। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন ওয়াল কমারি, একসাথে পড়ব ওয়াল কমারি, আবারও পড়বেন ওয়াল কমারি। কিভাবে পড়তে হবে? ওয়াল কমারি, পড়ুন। হামজা জের ই, জাল তা জবর জাত, ই জাত, তা জবর তা, ই জাত তা, সিন জবর সা, কব জবর ক, ইদাত তা সা ক, ওয়াকফ করলে ইদাত তা সা ক। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন ওয়াল কমারি ইদাত তা সা ক, আবার ওয়াল কমারি ইদাত তা সা ক। কিভাবে পড়ব? ওয়াল কমারি ইদাত তা সা ক। এরপরে লাম জবর লা, তা জবর তা, লা তা, আবার আমার সাথে পড়বেন লাম জবর লা, তা র জবর তার, লা তার, কাব জবর কা, লা তার কা, বা নুন পেশ বুন। নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়, পড়ুন লা তার কাবুন, নুন জবর না, লা তাবুন না। কিভাবে পড়তে হবে? লা তার কাবুন না। আবার আমার সাথে পড়বেন লা তার কাবুন না। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ আলিফ দুই জবর কন, ত বা কন, লা তাও কাবুন না ত বা কন। একসাথে আওয়াজ দিয়ে পড়ব লা তাও কাবুন না ত বা কন, একসাথে পড়তে হবে লা তার কাবুন না তবাকন। এরপরে আইন নুন জবর আং, নুন নুন সাকিনের পরে যদি এরকম ইকফার হরফ থাকে নুন সাকিন গুন্নাহ করে পড়তে হয়। আং ত জবর ত, আং ত, বা জবর বা, কফ দুই জের কিন, আং তবাকিন। ওয়াকফ করলে আং তবাক। আমার সাথে পড়বেন লা তাও কাবুন না, পড়ুন লা তাও কাবুন না, একসাথে লা তাও কাবুন না তবাকন, পড়ুন তবাকন আং তবাক, একসাথে লা তাও কাবুন না তবাকন আং তবাক। এরপরে ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, লাম জবর লা, ফা মা লা, হা মিম পেশ হুম, ফা মা লা হুম। আবার ফা মা লা হুম। এরপরে লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, মিম জের মি, লা you me, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, লা ইউমিনুনা। ওয়াকফ করলে লা ইউমিনুন। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন ফামা লাহুম, পড়ুন ফামা লাহুম লা ইউমিনুন। আবার আওয়াজ দিয়ে পড়বেন ফামা লাহুম লা ইউমিনুন। আবার আওয়াজ দিয়ে পড়বেন ফামা লাহুম লা ইউমিনুন। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, ওয়া ই জা, কফ পেশ উ, র জের রি, কুরি, হামজা জবর আ, ওয়া ইদা কুরি আ। কিভাবে পড়ব? ওয়া ইদা কুরি আ। আবার আওয়াজ দিয়ে পড়বেন ওয়া ইযা কুরিআ, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজির হি, আলাইহি, মিম লাম পেশ মুল, আলাইহিমুল। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন। ওয়া ইযা কুরি, আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন। ওয়া ইযা কুরিআ, ইয়ায়ের উপরে হামজা থাকলে হামজাটিকে পড়তে হয়, ইয়াটিকে বাদ দিয়ে পড়তে হবে। ওয়া ইযা কুরিআ আলাইহিমুল, পড়ুন আলাইহিমুল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, নুন পেশ নু, কুর আ নু, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআনু, আওয়াজ দিয়ে পড়বেন। ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআনু, লাম আলিফ জবর লা, ইয়াসিন জবর ইয়াস, জিম পেশ জু, লা ইয়াস জু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, ইয়াস জুদু না, ওয়াকফ করলে ইয়াস জুদুন। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন। ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন। আরো আওয়াজ দিয়ে পড়ব। ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন। এটা একটা সেজদার আয়াত। আমরা যারা আয়াতটি পড়তেছি অবশ্যই একটা সেজদা আদায় করে দিব ইনশাল্লাহ, কারণ এটা একটা সেজদার আয়াত। এই আয়াতটা পড়লে আপনাকে একটা সেজদা আদায় করতে হবে অতিরিক্ত। এরপরে বা জবর বা, লাম লাম জের লিল, বালিল, লাম জবর লা, বালিল্লা, জালিয়া জের জি, নুন জবর না, বালিল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফা রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। বালিল্লাযীনা কাফারু, ইয়া পেশ ইউ, কাব জাল জবর কাজ, ইউ কাজ, জাল ইয়া জাল জের জি, ইউ কাজ জি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইউ কাযিবু না, ওয়াকফ করলে ইউ কাযিবুন। আমার সাথে পড়বেন। বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন, এই পর্বটা আগামীকালকে আবার পড়ানো হবে ইনশাআল্লাহ। আপনারা আজকে অনেকেই হয়তো নেটে ক্লিয়ার দেখবেন না, ইনশাআল্লাহ আগামীকালকে এই পড়াটা আবার পড়াবো। পড়ুন, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এখানে লা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। ওয়াল ল হা পেশ হু, ওয়াল্লাহু, আবার ওয়াল্লাহু একসাথে ওয়াল্লাহু, হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আলামু, ওয়াল্লাহু আলামু, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, ইয়া ওয়াও পেশ ইউ, বিমা ইউ, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, বিমা ইউউন। আমার সাথে পড়বেন, ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। আওয়াজ দিয়ে পড়ব, ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। আবার ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। এরপরে ফা জবর ফা, বা শিন জবর বাস, ফা বাস, শিন র জের শির, ফা বাস শির, হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিন গুনাহ করে পড়তে হয়। ফা বাশির হুম, একসাথে ফা বাশির হুম, ফা বাশির হুম। বাজের বি, আইন জবর আ, বি আ, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, বি আ জা, বা দুই জের বিন, বি আ জা বিন। পড়ুন, ফাবাশশিরহুম বিআযাবিন, হামজা জবর আ, লাম ইয়া জের লি, মিম দুই জের মিন, আলি মিন, ওয়াকফ করলে আলিম। আমার সাথে পড়বেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। সেজদা কিভাবে দিতে হয় আমি পড়াটা শেষে আবার বলতেছি ইনশাআল্লাহ বলবো। পড়ুন, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ, জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা। এরপরে হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। পড়ুন ইল্লাল্লাযীনা আমানু। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, স লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি। পড়ুন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, হামজা জিম জবর আজ, জিমে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়, আজ র দুই পেশ রুন, আজ রুন, গয়া জবর গয়, র পেশ রু, আজ রুন গয় রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, নুন দুই জের নিন, মামনুনিন। ওয়াকফ করলে মামনুন, আওয়াজ দিয়ে পড়বেন। ইল্লাল্লাযীনা আমানু, পড়ুন ইল্লাল্লাযীনা আমানু। এরপরে ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। পড়ুন লাহুম আজরুন গায়রু মামনুন। এরকম ভাবে পড়তে হবে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল ইনশিকাকটি শেষ করলাম। ইনশাল্লাহ এই পড়াটা আবার আমি আগামীকালকে, আজকের পর্বটা আবার আগামীকালকে বলবো। আজকে আমাদের এখানে অনেকেই একটু নেটওয়ার্ক সমস্যা করতেছে, এজন্য আপনারা অনেকেই ক্লিয়ার দেখতেছেন না। ইনশাল্লাহ আপনারা এই পর্বটা আবার আগামীকালকে শিখতে পারবেন। আর সেজদাটা কিভাবে আদায় করতে হবে, সেজদাটা আপনারা নামাজের মধ্যে যেমন সোজা দাঁড়িয়ে যান এরকম দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে সোজা সেজদায় যাবেন, কোনো হাত বাঁধতে হবে না। সোজা আল্লাহু আকবার বল, সোজা আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে আবার সেজদা তাসবিহগুলো পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, এই তাসবিহগুলো পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। এই তাসবিহগুলো পাঠ করে আবার সোজা খাড়িয়ে যাবেন, কোনো রুকু করতে হবে না। আপনারা সোজা খাড়া হয়ে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে সোজা রুকুতে গিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে যাবে, সেজদাতে যাবেন। সেজদাতে গিয়ে সেজদার তাসবিহগুলো পাঠ করবেন, আবার আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। এই হলো একটি সেজদা। এরকমভাবে সবাই সেজদাটা আদায় করবো ইনশাআল্লাহ।
তো আজকের এই ক্লাসটা আমরা এখানে শেষ করব। আমরা কিন্তু প্রত্যেকদিন বাংলাদেশ টাইম রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসগুলো দীর্ঘদিন থেকে চলমান আছে। আলহামদুলিল্লাহ আমরা কোরআনুল হাকিমটা সম্পূর্ণ রিডিং করা শিখব। আপনারা প্রত্যেকদিন বাংলাদেশ টাইম রাত 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের এখানে কোরআন শিক্ষা ক্লাসগুলো করতে পারবেন। তো আজকে শুধুমাত্র আজকের জন্য এই ক্লাসটা আজকের এই সময়ে শেষ হয়ে যাবে, কারণ অনেকেই আজকের ক্লাসটা ক্লিয়ার দেখতেছেন না বা দেখলেও সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এজন্য। তো ঠিক আছে, আজকের ক্লাসটা এখানে থাকবে। যারা শিখতে পারবেন এই পর্যন্ত শেষ পর্যন্ত এই 25 আয়াত পর্যন্ত শিখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।